তো বন্ধুরা, আমার YouTube-এর টাকায় হচ্ছে না, YouTube-এর টাকায় হচ্ছে না, এর জন্য লোকের বাড়িতে বাসন মাজার কাজ নিয়েছি। কি করব, মাসে 10,000 টাকা দেবে, দুই বাড়িতে বাসন মাজবো।
হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন সালোয়ার, একটা মানে সালোয়ার কামিজ পরে নিয়েছি, নাইটিটা চেঞ্জ করে। তো এখন যাব একটু বৌদিদের বাড়িতে, কারণ বৌদির অনেক দিন ধরে একটা শাড়ি আমার কাছে, তো এটা এখন দিতে যাব। আর এই যে দেখো, এই যে দেখো বৌদির শাড়িটা এখানে নিয়ে নিয়েছি। তো এটা এখন দিতে যাব, অনেক দিন ধরে মানে যাবো যাবো করা যাওয়া হচ্ছে না। তো চলো বৌদিদের বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন? আর এখানেও দেখো অনেকগুলি শাড়ি ফলস লাগানোর। তো দেখো অনেকগুলো শাড়ি আছে। তো এই যে দেখো অনেকগুলো শাড়ি এখানে ফলস লাগানো আছে। তো ওগুলোর ফলস আমি নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে সবগুলি শাড়ির জন্য ফলস নিয়ে এসেছি, এই যে দেখো। তো এগুলো লাগানো হয়নি, যখন লাগাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখো এখানে 5টা ফলস আছে, তো এগুলি যখন লাগাবো তখন তোমার সঙ্গে শেয়ার করবো, কেমন? তো বন্ধুরা বৌদিদের বাড়িতে কাজ হচ্ছে, মানে মিস্ত্রি কাজ করছে, তো এটাই তোমাদের সঙ্গে দেখাবো। আর এটা ছিল মানে এই রুমটাতে ছিল ওর পার্লার, এখন এটা হয়ে গেছে এটিএম। মানে এটা আমি পেছনের দরজা দিয়ে দেখাচ্ছি, সামনে ওটা এটিএম হয়ে গেছে। মানে এখন এটিএম ওটা নিজেদেরই, আর আগে ছিল বৌদি নিজে পার্লারের কাজ করতো। আর এটা হচ্ছে গাড়ি, ওদের গ্যারেজ এটা, এখানে গাড়ি থাকে। বাইক তো রাখার জায়গা নেই, দুইটা বাইক আছে, ওগুলো বাইকগুলো দেখাচ্ছি, বাইকগুলো এদিকে রাখে, একটু সরু হয়ে গেছে। ওই যে দেখো বাইক, এখানে আরেকটা বাইক রাখে। চলো এবার উপরে যাই। আচ্ছা, বাড়ির মালিক আসছে পেছন পিছন, আমি যাচ্ছি সামনে সামনে। এই দেখো এখানে কাজ চলছে ওদের। এখানে এখানে জানালা দিবা, বলো জানালা দিবা এখানে? জানালা। চলো উপরে আসো। এই দেখো কাজ করছে, দোতলার ছাদ ঢালাই দিয়ে ফেলেছে, অনেক দিন হয়েছে, কিন্তু এখন রুমের কাজ চলছে। দেখো এদিকে কত ইট রাখা। আমি এসেছিলাম কিছুদিন আগে। দেখো এখান থেকে রাস্তা দেখা যায়, দেখো মেইন রোড। এই জায়গাটা দিয়ে কিন্তু আমি হেঁটে হেঁটে এসেছিলাম। আর এই নিচটা, এটা নিচটাতে কিন্তু এটিএম। দেখো এখানে একটা জানলা হবে, জানলা, এটা একটা রুম, ড্রয়িং রুম। আচ্ছা এটা হবে ড্রয়িং রুম। তারা যখন দোতলায় শিফট করবে তখন এটা হবে ড্রয়িং রুম। দেখো আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখো ড্রয়িং রুম। এখানে ইট রাখা কাজ করছে তো মিস্ত্রিরা। হ্যাঁ, এদিকে হচ্ছে দোতলার ছাদে যাওয়ার সিঁড়ি। তো চলো দেখাই।
এটা কি? এটা
এটা আমাদের ঘর।
তোমার ঘর? রুমটা ছোট না?
বেডরুম, শুধু বেড একটা, আরেকটা ওয়ার্ড্রোব।
একটা বেড আর একটা ওয়ার্ড্রোব।
এখানে ওয়ার্ড্রোব
এখানে। এটা হচ্ছে ওদের, ওরা দোতলার উপর আসার পরে এটা হচ্ছে ওদের বেডরুম। আর জানলাটা তো এটা খালি গেল,
এখন খালি, এটা তুলবে, উঠবে, গাঁথনি পড়বে।
হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই ভালো করে রুমটা। ও তো একভাবে ক্যামেরাটা ধরে আছে, দেখো এটা হচ্ছে ওদের বেডরুম। আর দেখো সব কাজ হচ্ছে তো এখানে দেখো। আর এটা হচ্ছে জানালা। তো চলো আরেকটা রুম দেখাই। এটা বাথরুম।
বাথরুম, টয়লেট, টয়লেট, টয়লেট।
এখানে কয়টা হ্যাঁ, তো এটা হচ্ছে ওদের বাথরুম। একটু সরু হয়ে গেছে, কিন্তু জায়গাটা কিন্তু বেশ চৌড়া, একটু সরু হয়ে গেছে। আর এখানে বালি রাখা। এটা
আর একটা রুম,
আরেকটা রুম,
বেডরুম।
এটা আরেকটা বেডরুম। এই রুমটা কিন্তু যদিও রুমগুলি করার সময় ছোট লাগে, কিন্তু করার পরে বড় হয়, আমার কাছে সবসময় মনে লাগে। দেখো ওটা হচ্ছে ওদের একটা বেডরুম, বালি রাখা। তো চলো আরও যাই। এখানে দেখো মশলাপাতি মাখামাখি করছে, সিমেন্ট বালু।
এটা কিচেন।
এটা হচ্ছে কিচেন। দেখো এটা কিচেন, কিচেনে অন্ধকার লাগছে একটু, 4টা বেজে গেছে তো তার জন্য অন্ধকার লাগছে। দেখো কিচেনটা, কিচেনটা বড়। কিচেনের মধ্যে টেবিল ডাইনিং পাতা থাকবে, এর জন্য কিচেনটা বড়। আগের কিচেন থেকে এখন কিচেনটা বড়। দেখো বেশ বড় বড় সড়ো হয়েছে। তারপরে
এখানে একটা ওয়ার্ডরোব, বড় বড় করে ওয়ার্ডরোব করলাম।
এখানে একটা বড় করে ওয়ার্ড্রোব করবে বলছে। আচ্ছা চলো, আর এদিকে এটা,
এটা ছেলের পৃথক রুম এটা।
হ্যাঁ এটা হচ্ছে ওদের ছেলের রুম। ওর রুমটা আবার বেশ বড় সড়ো হয়েছে, মানে এখন কাজ হয়নি, কাজ কমপ্লিট হয়নি। এটা হচ্ছে ছেলের রুম। আর এটা মনে হয় বাথরুম না? হ্যাঁ এটা হচ্ছে বাথরুম।
হ্যাঁ, বাথরুম।
এটা মানে এই রুমের সঙ্গে অ্যাডজাস্ট করা বাথরুম। আর এই যে দেখো এটা আরেকটা বাড়ি। মোবাইলটা পড়ে গেলে কিন্তু শেষ, তারপরে আমি ভিডিও করছি। দেখো গাছপালাগুলি কি ভালো লাগছে, ভালো লাগছে না? এটা ওদেরই কাকার বাড়ি, বেশ ভালো লাগছে কিন্তু গাছপালাগুলি, আমার তো দারুণ লাগছে। তো চলো এই হচ্ছে বাথরুম দেখালাম, বৌদি ছেলের রুম দেখালাম, এখন যাব ছাদে। এখানে কাজ চলছে দেখো। চলো ছাদে চলো। এখন তোমাদেরকে একটু ছাদটা দেখাই আসি, দেখিয়ে আসি।
জানালা ঢাকাই
দাঁড়া চলো এখন আমার উপরে যাই, উপরে ছাদে যাই।
কি তুমি না করো দেখলে।
এটা হচ্ছে ছাদের সিঁড়ি, উপরে যাই, উপরে গিয়ে দেখাই।
সব ফুল গাছ দিয়ে লেবু ধরছে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ছাদ। কি লেবু, লেবু সামনে আসো। এই গাছটির অবস্থা কেন? কারেন্ট আছে। চলো তোমাদেরকে একটু ভালোভাবে দেখাই। দেখাই দেখাই। ছাদে দেখো কি সুন্দর ফুল গাছ, এই দেখো। আচ্ছা, এই হচ্ছে গাছ, দেখো এগুলো কি গাঁদা ফুল জানি, দেখো উপরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখেছো? তুমি যাও না। এখানে দেখো তুলসী গাছ, এই দেখো কত গাছ, ঠিক আছে? এরপর এই দেখো এটা হচ্ছে জবা ফুল গাছ, কত কালারফুল জবা বৌদির বাড়িতে। এই দেখো কত গাছ, এটা হচ্ছে হলুদ জবা ফুল গাছ, অনেক রকম জবা ফুল গাছ ভ্যারাইটি। দেখো এখানে একটা জবা, ওইখানে একটা জবা, কত জবা ফুল গাছ। এই গাছ এখানে এলোভেরা, দেখো এলোভেরাটা জঙ্গল হয়ে আছে, কত কত ফুল গাছ। দেখো এখানে লেবু গাছে লেবু ধরে আছে, দেখো জানি না লেবুটা বড় হবে কিনা, আমি হাত দিয়ে ধরে ফেলেছি তার জন্য বলছি, লেবু ধরে আছে। ওই দেখো আরেকটা লেবু, আরে বাবা কত লেবু, <laughs> মুখ বলে লাগবে না, নজর লাগবে, বলছে নজর লাগবে। এই দেখো আরো লেবু, আজকে সব লেবু তুলে নেবো। এই দেখো আরো লেবু, লেবুই লেবু। এই একটা লেবু বড় হলে আমাকে খাওয়াবে। দেখো কত লেবু গাছ, জবা ফুল গাছ। এদিকে দেখো, এই দেখো অপরাজিতা ফুল গাছ ছোটোর মধ্যে, পিঙ্ক কালারের জবা। দেখো এই গাছটা পিঙ্ক কালারের জবা না?
একটা ফুল আছে,
কোথায়? ওই দেখো একটা ফুলও আছে, তারা দেখাচ্ছি। এই যে দেখো পিঙ্ক কালারের জবা, কি ভালো লাগছে না? ভ্যারাইটি ভ্যারাইটি, ওদের বাড়িতে ফুলের ভ্যারাইটি। এটা কি গাছ?
নীল জবা।
নীল। দেখো ব্লু কালারের জবা, এটা কারেন্টের শর্ট কি ব্লু কালারের জবা বলে, ফুল ফুটে।
হুম,
এ বেগুনি কালার, আমরা এনেছিলাম একটা বাজার থেকে, এই বেগুনি কালার 100 টাকা, 100 টাকায় বাবা এনেছিল।
এটা বাজার থেকে এনেছি 100 টাকা দিয়ে।
তো একটা না দুই তিনটা ফুল ধরেছিল, এবার আর ধরেনি, গাছটা এখনো আছে।
অনেক থেকে।
বেগুনি কালারের জবা, হ্যাঁ ঠিক ঠিক, আমাদের বাড়িতেও ছিল, ঠিক ভায়োলেট কালার। দেখো শুধু গাছ আর গাছ, আর গাছ দেখলে তো আমার খুব ভালো লাগে। এই জায়গাটা না রিলস বানাতে দারুণ হবে। তো যাই হোক, আমি দুইটা গাঁদা ফুলের ডাল ভেঙেছি, এটা যাওয়ার সময় নিয়ে যাবো। এইদিকে দেখো, ওইদিকে যাওয়া যাবে না, নিচে দিয়ে।
হুম।
এদিকে দেখো মিস্ত্রি তুলছে, দেখো মিস্ত্রি তুলছে, উঠছে মশলাপাতি নিয়ে। ওইদিকে দেখো কাজ চলছে।
এটা কি রুম?
এটা একটা ফাদার উপরে এমনি একটা খুলছি guest room.
Guest room, গেস্টের জন্য। তো দেখো এটা নিচ দিয়ে এখন আমরা এসেছি হাসির কাণ্ড কীর্তি, কারণ আসার তো জায়গা নেই। এই দেখো এটা একটা রুম, চলো এই রুমটা দেখি। এটা গেস্টদের জন্য। এই ছোট না রুমটা,
একটা জাস্ট বেড থাকবে, কেউ আইলে মানে এটা স্টোর রুম আর কি,
জাস্ট একটা বেড থাকবে। একবার বলছে স্টোর রুম, একবার বলছে গেস্ট, আর এটা বাথরুম।
ওই এরকম।
তো গেস্টটা আসলে তো লেট্রিন বাথরুম করতে হবে না, এর জন্য এটা বাথরুম।
এখানে ওয়াশিং মেশিন রাখবো।
এখানে
ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন
জোরে বলো, এখানে ওয়াশিং মেশিন রাখবে, আর ওটা হচ্ছে বাথরুম। আর এই হচ্ছে রুমটা তো দেখালাম আমি, কাজ চলছে। আর দেখো এখানে আবার ফুল গাছ, ফুল গাছগুলো একটু দেখাই। এই দেখো নিচে দেখো অপরাজিতা ফুল গাছটা কত বড়, মালঞ্চ ফুল, এদিকে গাঁদা ফুল, ওপরেও দেখো, এই দেখো কি সুন্দর বড় গাঁদা, এগুলো তো বড় গাঁদা গাঁদা ফুলের। এখান থেকে ডাল নেবো আমি। দেখো ওখানে করবি ফুল ধরে আছে, দেখো এখানে শ্যাওলা পড়ে আছে, যেতে পারবো না, নিচে শ্যাওলা। দেখো করবি ফুল, ঠিক আছে? এখান থেকে একটু ডাল ভেঙে নিয়ে যাই আমি, কিছু বলবে না, গাঁদা ফুলের ডাল লাগালেই হয়ে যায়। কালকে লাগাবো এগুলো, আজকে নিয়ে রাখছি, কালকে লাগাবো। কলিও চলে এসেছে, আমাকে দেবে না বলে পেরে নিচ্ছি। তো দেখো গাছগুলি ভেঙে নিয়েছি, বাড়ি গিয়ে লাগিয়ে দেবো। আর এই হচ্ছে বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, দেখেছো? দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। এটা হচ্ছে পাশের বাড়ি আরেকটা বিল্ডিং।
তুলতে পারবো।
এই যে দেখো এটা হচ্ছে ঠাকুর ঘর।
জল দেওয়াটা কষ্ট হইব আর কি। উঠোনটা
ঠাকুর ঘরটা বিশাল বড় হয়েছে, তাই না? দেখো কি গো, ঠাকুর ঘরটা অনেক বড় না? হ্যাঁ, এটা ঠাকুর ঘর, আর এটা হচ্ছে ঠাকুর ঘরের রান্নাঘর, ঠাকুরের রান্নাঘর এটা, দেখেছো? এদিকে একটা জানলা, ঠিক আছে? ঠাকুর ঘরের জানলাটা এখানে না দিয়ে এখানে দিলে ভালো হতো না? মানে এদিকে তো দরজা আর এদিকে আলো আসতো, এখানে জানলাটা দিলে
এখান থেকে এটা রান্নার ক্যাবিনেটটা বসবে, চুলাটা বসবে
তো রান্নার টেবিলের সামনে তো জানলাটা থাকে।
না, রান্নার সামনে থাকে না, বাতাসে ইয়ে করে, চুলার সামনে থাকে না জানলা।
ও বুঝলাম।
এখানে অ্যাডজাস্ট বহাবো না, চিমনি বহাবো।
ও এখানে চিমনি বসিয়ে নেবে, তার জন্য এখানে রান্নার ইয়েটা করেছে জায়গাটা, আর এখানে জানলাটা, উইন্ডোটা এখানে দিয়েছে, বুঝতে পেরেছো?
কেমন লাগছে দোতলা ঘরে ইন্টারভিউ? কেমন লাগছে বলো না,
এখনো তো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তারপর বলবো।
একটু জোরে বলো।
এখন অবধি ভালো লাগছে, নিজে ঘর করছি, ভালো তো লাগবেই।
এত বড় একটা এটিএম এর মালিক লাগবে না, আবার হাজব্যান্ড জব করে, কি এটিএম এর মালিক না, মিথ্যে কথা বলছি? এত বড় একটা এটিএম এর মালিক নিজে, তারপরে ছেলে চাকরি করে, হাজব্যান্ড চাকরি করে, তো হবেই তো বলো, হবে না? আরো বড় বাড়ি করবে নেক্সটে। এই তো মাত্র বাড়ি করেছে, একতলা কমপ্লিট করে দোতলা, একতলা তো অনেকদিন হয়ে গেছে, তারপরে দোতলা করেছে, তারপরে গাড়ি কিনলো, কোটিপতির মালিক, কিন্তু কোটিপতির মালিক কেউ এবার ডাকাতি করতে ছেলে কত চুরি না ডাকাতি। তো এই যে দেখো আমি গাছগুলি নিয়ে এসেছি, এগুলো বাড়িতে নিয়ে লাগিয়ে দেবো। গাঁদা ফুলের ডাল তো শিকড় সহ ভেঙে নিচ্ছি, হয়ে যাবে। দেখো
তো বন্ধুরা আমার YouTube -এর টাকায় হচ্ছে না, YouTube -এর টাকায় হচ্ছে না, এর জন্য লোকের বাড়িতে বাসন মাজার কাজ নিয়েছি। কি করব, মাসে 10,000 টাকা দেবে, দুই বাড়িতে বাসন মাজবো। তো দেখো বাসন মাজে নিচ্ছি, মেজে নিচ্ছি, এখন রান্না বসাবো ওদের বাড়িতে। কিছু করার নাই, খেয়ে খেয়ে বেঁচে তো থাকতে হবে, তাই না? তো এই হচ্ছে, এখন দেখো রান্না বসাবো। লোকের বাড়িতে ঠিকা কাজ নিয়েছি, কিছু করার নেই, কাজ পেট তো চালাতে হবে, পেটের দায়ে। তো এই হচ্ছে বাসনগুলো মেজে দিলাম। কি রান্না হবে আজকে? কি রান্না করবো বলো? ভাত। ভাত, তাহলে ভাতটা বসা, এটার মধ্যে কি আছে?
ভাত, রুটি, দুধ।
দুধটা গরম করে ফেলেছে, তাহলে এখন আমি ভাতটা বসিয়ে দিই দিকে, কেমন? তো চলো, আমি তো বাসনগুলি মেজে দিলাম, এখন ভাতও বসিয়ে আসলাম। তো কত টাকা দেবে আমাকে মাসে? কত টাকা দেবে মাসে?
5000।
5,000। বাসনও মাজবো, রান্নাও করবো, মাসে শুধু 5,000 দেবে?
ইয়েস।
তাহলে তো 10,000 ইনকাম করার জন্য আমার দুই বাড়িতে কাজ করতে হবে।
তো পাশের বাড়িতে কাজ নিয়ে নিও।
পাশের বাড়িতে কাজের লোক ছেড়ে দিয়েছে, পাশের বাড়িতে কাজের লোক ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
ও পাশের বাড়িতে নাকি কাজের লোকটা ছেড়ে দিয়েছে।
তোমার পাশের বাড়িতে নিলে তো তোমার পরিশ্রমটা কমবে, একসঙ্গে দুই বাড়িতে কাজ করতে পারবে, মাসে 10,000 টাকা ইনকাম করতে পারবে, সময়ও সাশ্রয় হবে, পাশাপাশি দুই বাড়ি।
হ্যাঁ, আইডিয়াটা কিন্তু খারাপ না, ভালোই। তো দেখি পাশের বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে ওদের বাড়িতে লোকটা নাকি ছাড়িয়ে দিয়েছে, তো ওদের বাড়িতেও কাজ করা শুরু করে দেবো। তো তাহলে এই মাস তো শেষ, সামনের মাস থেকে আসি। আজকে তো একটু কাজের মানে নমুনাটা দেখিয়ে গেলাম, মানে আমার কাজ কতটা পয় পরিষ্কার দেখিয়ে গেলাম।
হ্যাঁ।
তো পাশের বাড়িতেও যোগাযোগ করা যায়, সামনের মাস থেকে জয়েন করবো, বুঝেছো? কী করবো, YouTube-এর টাকায় হচ্ছে না, সংসার তো চালাতে হবে বলো।
তো বন্ধুরা জাস্ট প্র্যাঙ্ক করছিলাম আর কিছুই না, কোনো লোকের বাড়িতে কাজ টাজ নেইনি। আমি চানাচুর আর আমাকে কেক খেতে দিয়েছিল, তো চানাচুর আর কেক খেয়ে ওই জায়গাটা মানে ভিডিওটা
মানে করতে পারিনি, লোক ছিল ঘরে, তো চানাচুর আর কি খেয়েছিলাম, তো ওই খাওয়ার বাসনটা আমি একটু ধুয়ে দিয়ে এসেছি, জাস্ট তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক করার জন্য, আর কিছুই না। তো খেয়ে তোমরা ভাবতে পারো যে খেয়ে কি বাসন ধুতে হয় না, ওদের বাড়িতে আমাদের নিজের বাড়ি মনে করি বাসন ধুতে হয় না, জাস্ট তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক করার জন্য বাসন ধুয়েছি, আর কিছুই না, বুঝেছো? তো আমাদের কি ওদের বাড়িতে কাজে রাখবে জিজ্ঞাসা করো তো একটু, রাখবে কাজে?
রাখবো, করবে, তুমি কাজ করবে?
আমি তো করবো।
তাহলে ঠিক আছে, আমিও রাখবো।
রাখবে বলছে, তো এমন কিছু ব্যাপার না, জাস্ট প্র্যাঙ্ক ছিল। তো একটু তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও করলাম, আমার তো কেউ নেই সাপোর্টে প্র্যাঙ্ক করার মতো, তো ওদের বাড়িতে এসে একটু প্র্যাঙ্ক করলাম। তো ভিডিওটি এখন আমি বাড়ি চলে যাব, গাঁদা ফুলগুলি ডালগুলিকে নিয়ে লাগিয়ে দেবো। তো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে কী করতে হবে তুমি বলো?
Like, comment, subscribe.
Like, comment, subscribe আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, ঠিক আছে? আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দেবে। তো চলো আজকের জন্য tata, bye bye. Next ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলো good night.
Tata, bye bye, good evening.
আমি ভিডিওটা তো রাতে ছাড়বো, যাই হোক বুঝতে পারিনি। Tata, bye bye, good night, love you.